Swami Vivekanander Bani O Rachana. সূত্রার্থ 18। অন্য প্রকার সমাধিতে সর্বদা সমুদয় মানসিক ক্রিয়ার বিরাম অভ্যাস করা হয়, কেবল চিত্তের দৃঢ় সংস্কার মাত্র অবশিষ্ট থাকে। ইহাই পূর্ণ জ্ঞানাতীত অসম্প্রজ্ঞাত সমাধি। ওই সমাধি আমাদিগকে মুক্তি দিতে পারে। প্রথমে যে সমাধির কথা বলা হইয়াছে, তাহা আমাদিগকে মুক্তি দিতে পারে না, আত্মাকে মুক্ত করিতে পারে না। এক ব্যক্তি সমুদয় শক্তি লাভ করিতে পারে, কিন্তু তাহার পুনরায় পতন হইবে। যতক্ষণ না আত্মা প্রকৃতির অতীত অবস্থায় অর্থাৎ সম্প্রজ্ঞাত সমাধিরও বাহিরে যাইতে পারে, ততক্ষণ পতনের ভয় থাকে। যদিও এই ধ্যানের প্রণালী খুবই সহজ বলিয়া বোধ হয়, কিন্তু ইহা লাভ করা অতি কঠিন। ইহার প্রণালী এই: মনকেই ধ্যানের বিষয় করো। যখনই মনে কোনো চিন্তা আসিবে, তখনই উহা দমিত করো। মনের ভিতর কোনো প্রকার চিন্তা আসিতে না দিয়া উহাকে সম্পূর্ণরূপে শূন্য করো। যখনই আমরা যথার্থ রূপে ইহা সাধন করিতে পারিব, সেই মুহূর্তেই আমরা মুক্তি লাভ করিব। পূর্ব সাধন যাহাদের আয়ত্ত হয় নাই, তাহারা যখন মনকে শূন্য করিতে চেষ্টা করে, তখন তাহাদের চিত্ত অজ্ঞান স্বভাব তমগুণ দ্বারা আবৃত হইয়া যায়। তমগুণ তাহাদের মনকে অলস ও অকর্মণ্য করিয়া ফেলে। তাহারা কিন্তু মনে করে আমরা মনকে শূন্য করিতেছি। ইহা ঠিক ঠিকভাবে সাধন করিতে পারা উচ্চতম শক্তির প্রকাশ, সংযমের চূড়ান্ত। যখন এই অসম্প্রজ্ঞাত অর্থাৎ জ্ঞানাতীত অবস্থা লাভ হয়, তখন ওই সমাধি নির্বীজ হইয়া যায়। ইহার অর্থ কি? সম্প্রজ্ঞাত সমাধিতে চিত্তবৃত্তিগুলি দমিত হয় মাত্র।
উহারা সংস্কার বা বীজাকারে থাকে, আবার সময় আসিলে পুনরায় তরঙ্গাকারে প্রকাশিত হয়। কিন্তু যখন সংস্কারগুলিকে পর্যন্ত ধ্বংস করা হয়, যখন মনও প্রায় বিনষ্ট হইয়া আসে, তখনই সমাধি নির্বীজ হইয়া যায়। তখন মনের ভিতর এমন কোন সংস্কার বীজ থাকে না, যাহা হইতে এই জীবন লতিকা পুনঃ পুনঃ উৎপন্ন হইতে পারে, যাহা হইতে এই অবিরাম জন্ম মৃত্যু আবর্তিত হইতে পারে। অবশ্য তোমরা জিজ্ঞাসা করিতে পারো, যেখানে জ্ঞান থাকিবে না, যেখানে মন থাকিবে না, সে আবার কি প্রকার অবস্থা? যাহাকে আমরা জ্ঞান বলি, তাহা ওই জ্ঞানাতীত অবস্থার সহিত তুলনায় এক নিম্নতর অবস্থা মাত্র। এইটি সর্বদা স্মরণ রাখা উচিত যে কোন বিষয়ের সর্বোচ্চ ও সর্বনিম্ন প্রান্তদ্বয় প্রায় একই প্রকার দেখায়। ইথারের কম্পন মৃদুতম হইলে উহাকে অন্ধকার বলে, মধ্য অবস্থায় আলোক, উহার উচ্চতম কম্পন আবার অন্ধকার। কিন্তু ওই দুই প্রকার অন্ধকারকে কি এক বলিতে হইবে? উহার একটি প্রকৃত অন্ধকার, অপরটি অতি তীব্র আলোক, তথাপি উহারা দেখিতে একই প্রকার। এই রূপে অজ্ঞান সর্বাপেক্ষা নিম্নাবস্থা, জ্ঞান মধ্যাবস্থা, আর ওই জ্ঞানের অতীত একটি উচ্চ অবস্থা আছে। কিন্তু অজ্ঞান অবস্থা ও জ্ঞানাতীত অবস্থা দেখিতে একই প্রকার। আমরা যাহাকে জ্ঞান বলি, তাহা এক উৎপন্ন দ্রব্য, উহা একটি মিশ্র পদার্থ, উহা প্রকৃত সত্য নয়। এই উচ্চতর সমাধি ক্রমাগত অভ্যাস করিলে কি ফল হইবে? উহার ফলে আমাদের অস্থিরতা ও জড়ত্বের দিকে মনের যে একটা প্রবণতা ছিল, তাহা তো নষ্ট হইবেই, সঙ্গে সঙ্গে সৎ প্রবৃত্তিরও নাশ হইয়া যাইবে। অপরিষ্কৃত সুবর্ণ হইতে উহার খাদ বাহির করিবার জন্য কোন রাসায়নিক দ্রব্য মিশাইলে যাহা হয়, ওই ক্ষেত্রেও ঠিক তাহাই হইয়া থাকে।
যখন খনি হইতে উত্তোলিত ধাতুকে গলানো হয়, তখন যে রাসায়নিক পদার্থগুলি উহার সঙ্গে মিশানো হয়, সেগুলি ঐ খাদের সহিত গলিয়া যায়। এই প্রকারেই সর্বদা সংযম শক্তি বলে প্রথমে পূর্বতন অসৎ প্রবৃত্তিগুলি ও সৎ প্রবৃত্তিগুলিও চলিয়া যাইবে। এই রূপে সৎ সৎ প্রবৃত্তিদ্বয় পরস্পরকে অভিভূত করিয়া ফেলিবে। ভালো মন্দ সর্ববন্ধন বিমুক্ত হইয়া আত্মা স্বমহিমায় সর্বব্যাপী, সর্বশক্তিমান ও সর্বজ্ঞ রূপে অবস্থান করিবেন। সমুদয় শক্তি ত্যাগ করিয়া আত্মা সর্বশক্তিমান হন। জীবনে অভিমান ত্যাগ করিয়াই জীব আত্মা মৃত্যু অতিক্রম করেন, কারণ তখন তিনি মহাপ্রাণ রূপে অবস্থান করেন। যখনই জীব আত্মা জানিতে পারিবেন কোন কালে তাহার জন্ম মৃত্যু ছিল না, তাহার কখনই স্বর্গ বা পৃথিবী কিছুরই প্রয়োজন ছিল না, তখন তিনি বুঝিবেন তিনি কখনো আসেন নাই, কোথাও যান নাই। আসা যাওয়া কেবল প্রকৃতির, আর প্রকৃতির ওই গতি আত্মার উপর প্রতিবিম্বিত হইয়াছিল। দর্পণ হইতে প্রতিবিম্বিত আলোক দেওয়ালের উপর পড়িয়াছে ও নড়িতেছে। দেওয়াল যেন ভাবিতেছে আমি নড়িতেছি। আমাদের সকলের সম্বন্ধেই এই রূপ। চিত্তই ক্রমাগত এদিক ওদিক যাইতেছে, উহা নিজেকে নানা রূপে পরিণত করিতেছে, কিন্তু আমরা মনে করিতেছি আমরা ওই বিভিন্ন আকার ধারণ করিতেছি। এই সমুদয় অজ্ঞানই চলিয়া যাইবে। সেই সিদ্ধাবস্থায় মুক্ত আত্মা যখন যাহা আজ্ঞা করিবেন, প্রার্থনা বা ভিক্ষা নয়, আজ্ঞা করিবেন, তিনি যাহা ইচ্ছা করিবেন তৎক্ষণাৎ তাহাই পূর্ণ হইবে। তিনি যাহা চাহিবেন তাহাই করিতে সমর্থ হইবেন। সাংখ্য দর্শনের মতে ঈশ্বরের অস্তিত্ব নাই। এই দর্শনের মতে জগতের ঈশ্বর কেহ থাকিতে পারেন না, কারণ যদি কেহ থাকেন তাহা হইলে তিনি নিশ্চয়ই আত্মা।
আবার আত্মা হয় বদ্ধ, না হয় মুক্ত। যে আত্মা প্রকৃতি দ্বারা বদ্ধ বা বশীভূত, তিনি কি রূপে সৃষ্টি করিতে পারেন? তিনি তো নিজেই কৃত দাস। অপর পক্ষে আত্মা যদি মুক্তই হন, তবে মুক্ত আত্মা কেন সৃষ্টি করিবেন? কেনই বা এই সমুদয় জগতের ক্রিয়াদি নির্বাহ করিবেন? উহার কোনো বাসনা নাই, সুতরাং উহার সৃষ্টি করিবার কোনো প্রয়োজন থাকিতে পারে না। দ্বিতীয়ত, এই সাংখ্য দর্শন বলেন যে ঈশ্বর সম্বন্ধে কোনো মতবাদ অনাবশ্যক। প্রকৃতি স্বীকার করিলেই যখন সমুদয় ব্যাখ্যা করা যায়, তখন ঈশ্বরের আর প্রয়োজন কি? তবে কপিল বলেন, অনেক আত্মা এরূপ আছেন যাহারা সিদ্ধাবস্থার প্রায় নিকটবর্তী হইয়াছেন, কিন্তু অলৌকিক শক্তি ও বাসনা সম্পূর্ণরূপে ত্যাগ করিতে না পারায় সিদ্ধ হইতে পারিতেছেন না। তাহাদের মন কিছুকাল প্রকৃতিতে লীন থাকে, তাহারা প্রকৃতির প্রভুরূপে পুনরাবির্ভূত হন। এরূপ ঈশ্বর আছেন বটে। আমরা সকলেই এক সময় এরূপ ঈশ্বরত্ব লাভ করিব। সাংখ্য দর্শনের মতে বেদে যে ঈশ্বরের বর্ণনা আছে, তাহা এইরূপ একজন মুক্তা আত্মার বর্ণনা মাত্র। ইহা ব্যতীত নিত্যমুক্ত আনন্দময় বিশ্ব সৃষ্টিকর্তা কেহ নাই। আবার এদিকে যোগীরা বলেন, না, ঈশ্বর একজন আছেন, অন্যান্য সমুদয় আত্মা। সমুদয় পুরুষ হইতে পৃথক একজন বিশেষ পুরুষ আছেন। তিনি সমগ্র সৃষ্টির নিত্য প্রভু, নিত্যমুক্ত, সকল গুরুর গুরু। সাংখ্যেরা যাহাদিগকে প্রকৃতি লীন বলেন, যোগীরা তাহাদেরও অস্তিত্ব স্বীকার করেন। তাহারা বলেন যে ইহারা অসিদ্ধ বা অসম্পূর্ণ যোগী। কিছু কালের জন্য তাহাদের চরম লক্ষ্য প্রাপ্তি ব্যাহত হয়, তাহারা সেই সময়ে জগতের অংশ বিশেষের নিয়ন্তা রূপে অবস্থান করেন। সূত্রার্থ 19। এই সমাধি পর বৈরাগ্যের সহিত অনুষ্ঠিত না হইলে তাহাই দেবতা ও প্রকৃতি লীন দিগের পুনরুৎপত্তির কারণ। ভারতীয় ধর্ম ও দর্শনশাস্ত্রে দেবতা অর্থে কতকগুলি উচ্চপদস্থ ব্যক্তিকে বুঝায়। ভিন্ন ভিন্ন জীব আত্মা ক্রমান্বয়ে ওই পদ পূর্ণ করেন, কিন্তু ইহাদের মধ্যে কেহই পূর্ণ নন।
সূত্রার্থ 20। অপর কাহারু কাহারু নিকট শ্রদ্ধা অর্থাৎ বিশ্বাস, বীর্য অর্থাৎ মনের তেজ, স্মৃতি, সমাধি বা একাগ্রতা ও প্রজ্ঞা অর্থাৎ সত্য বস্তুর বিবেক হইতে এই সমাধি উৎপন্ন হয়। যাহারা দেবত্ব পদ অথবা কোন কল্পের শাসনভার প্রার্থনা করেন না, তাহাদেরই কথা বলা হইতেছে, তাহারা মুক্তি লাভ করেন। সূত্রার্থ 21। যাহারা অত্যন্ত আগ্রহযুক্ত বা উৎসাহী, তাহারা অতি শীঘ্রই যোগে কৃতকার্য হন। সূত্রার্থ 22। আবার মৃদু চেষ্টা, মধ্যম চেষ্টা অথবা অত্যন্ত অধিক চেষ্টা অনুসারে যোগীগণের সিদ্ধির বিশেষ বা ভেদ দেখা যায়। সূত্রার্থ 23। অথবা ঈশ্বরের প্রতি ভক্তি দ্বারাও সমাধি লাভ হয়। সূত্রার্থ 24। এক বিশেষ পুরুষ যিনি দুঃখ, কর্ম, কর্মফল অথবা বাসনা দ্বারা অস্পৃষ্ট, তিনি ঈশ্বর বা পরম নিয়ন্তা। আমাদের এখানে পুনরায় স্মরণ করিতে হইবে যে পাতঞ্জল যোগশাস্ত্র সাংখ্য দর্শনের উপর স্থাপিত। সাংখ্য দর্শনে ঈশ্বরের স্থান নাই। যোগীরা কিন্তু ঈশ্বর স্বীকার করিয়া থাকেন। যোগীরা ঈশ্বর স্বীকার করিলেও সৃষ্টি, কর্তৃত্বাদি ঈশ্বর সম্বন্ধীয় বিবিধ ভাবের কোনো প্রসঙ্গ উত্থাপন করেন না। যোগীদিগের ঈশ্বর অর্থে জগতের সৃষ্টিকর্তা ঈশ্বর সূচিত হন নাই। বেদ মতে কিন্তু ঈশ্বর জগতের সৃষ্টিকর্তা। বেদের অভিপ্রায় এই, জগতে যখন সামঞ্জস্য দেখা যাইতেছে, তখন জগৎ অবশ্য একজনের ইচ্ছা শক্তিরই বিকাশ হইবে। যোগীরা ঈশ্বর অস্তিত্ব স্থাপনের জন্য তাহাদের নিজস্ব এক নতুন ধরনের যুক্তির অবতারণা করেন।
তাহারা বলেন, সূত্রার্থ 25। অন্যেতে যে সর্বজ্ঞত্বের বীজ মাত্র আছে, তাহা তাহাতে নিরতিশয় অর্থাৎ অনন্ত ভাব ধারণ করে। অতি বৃহৎ ও অতি ক্ষুদ্র এই দুইটি চূড়ান্ত ভাবের ভিতর মনকে ভ্রমণ করিতেই হইবে। তুমি অবশ্যই সীমাবদ্ধ দেশের বিষয় চিন্তা করিতে পারো, কিন্তু উহা চিন্তা করিতে গেলেই উহার সঙ্গে সঙ্গে তোমাকে অনন্ত দেশের চিন্তা করিতে হইবে। চক্ষু মুদ্রিত করিয়া যদি একটি ক্ষুদ্র দেশের বিষয় চিন্তা করো, তাহা হইলে দেখিতে পাইবে যে মুহূর্তে ওই দেশ রূপ ক্ষুদ্র বৃত্ত দেখিতে পাইতেছ, সেই মুহূর্তেই উহার চতুর্দিকে অনন্ত বিস্তৃত আরও একটি বৃত্ত রহিয়াছে। কাল সম্বন্ধেও ওই কথা। মনে করো তুমি এক সেকেন্ড সময়ের বিষয় ভাবিতেছ, সঙ্গে সঙ্গে তোমাকে অনন্তকালের কথা চিন্তা করিতে হইবে। জ্ঞান সম্বন্ধেও ঐরূপ। মানুষে কেবল জ্ঞানের বীজ ভাব আছে, কিন্তু ওই ক্ষুদ্র জ্ঞানের চিন্তা করিতে হইলেই সঙ্গে সঙ্গে অনন্ত জ্ঞানের বিষয় চিন্তা করিতে হইবে। সুতরাং আমাদের নিজ মনের গঠন হইতেই বেশ প্রতিপন্ন হয়ে যে এক অনন্ত জ্ঞান রহিয়াছে। যোগীরা সেই অনন্ত জ্ঞানকেই ঈশ্বর বলেন। সূত্রার্থ 26। তিনি পূর্ব পূর্ব প্রাচীন গুরুদিগেরও গুরু, কারণ তিনি কাল দ্বারা সীমাবদ্ধ নন। আমাদের ভিতরেই সমুদয় জ্ঞান রহিয়াছে বটে, কিন্তু অপর এক জ্ঞানের দ্বারা উহাকে জাগরিত করিতে হইবে। জানিবার শক্তি আমাদের ভিতরেই আছে বটে, কিন্তু উহাকে জাগাইতে হইবে। আর যোগীরা বলেন, এই রূপে জ্ঞানের উন্মেষ কেবল অপর একটি জ্ঞানের সাহায্যেই সম্ভব। প্রাণহীন অচেতন জড়ের প্রভাবে কখনো জ্ঞানের স্ফুরণ হইতে পারে না। কেবল জ্ঞানের শক্তিতেই জ্ঞানের বিকাশ হইয়া থাকে। আমাদের ভিতরে যে জ্ঞান আছে, তাহার উন্মেষের জন্য জ্ঞানী ব্যক্তিগণের আমাদের নিকট থাকা প্রয়োজন। সুতরাং এই গুরুগণের প্রয়োজন সর্বদাই ছিল। পৃথিবী কখনো এই প্রকার আচার্য বিরহিত হয় নাই। তাহাদের সহায়তা ব্যতীত কোনো জ্ঞানই সম্ভব নয়। ঈশ্বর সকল গুরুর গুরু, কারণ এই সকল গুরু যতই উন্নত হউন না কেন, তাহারা দেবতাই হউন অথবা দেবদূতই হউন, সকলেই বদ্ধ ও কাল দ্বারা সীমাবদ্ধ। কিন্তু ঈশ্বর কাল দ্বারা বদ্ধ নন।
যোগীদিগের এই বিশেষ সিদ্ধান্ত দুইটি। প্রথমটি এই যে, শান্ত বস্তুর চিন্তা করিতে গেলেই মন বাধ্য হইয়াই অনন্তের চিন্তা করিবে। আর যদি ওই মানসিক অনুভূতির এক অংশ সত্য হয়, তবে উহার অপর অংশও সত্য হইবে। কারণ দুইটি যখন সেই একই মনের অনুভূতি, তখন দুইটি অনুভূতির মূল্যই সমান। মানুষের অল্প জ্ঞান আছে, অর্থাৎ মানুষ অল্পজ্ঞ। তাহা হইলে বুঝা যাইতেছে যে ঈশ্বরের অনন্ত জ্ঞান আছে। যদি এই দুইটি অনুভূতির একটিকে গ্রহণ করি, তবে অপরটিকেও গ্রহণ করিব না কেন? যুক্তি বলে উভয়কে গ্রহণ করো, নতুবা উভয়কে পরিত্যাগ করো। যদি বিশ্বাস করি যে মানব অল্প জ্ঞান সম্পন্ন, তবে অবশ্যই স্বীকার করিতে হইবে যে তাহার পশ্চাতে একজন অসীম জ্ঞান সম্পন্ন পুরুষ আছেন। দ্বিতীয় সিদ্ধান্ত এই যে গুরু ব্যতীত কোনো জ্ঞানই হইতে পারে না। বর্তমান কালের দার্শনিকগণ যে বলিয়া থাকেন, মানুষের জ্ঞান তাহার নিজের ভিতর হইতেই বিকশিত হয়, এ কথা সত্য বটে। সমুদয় জ্ঞানই মানুষের ভিতরে রহিয়াছে, কিন্তু ওই জ্ঞানের উন্মেষের জন্য কতকগুলি অনুকূল পরিবেশ প্রয়োজন। গুরু ব্যতীত আমরা কোনো জ্ঞান লাভ করিতে পারি না। এখন কথা হইতেছে, যদি মনুষ্য, দেবতা বা স্বর্গীয় দূত বিশেষ আমাদের গুরু হন, তাহা হইলে তাহারা সকলেই তো সসীম, তাহাদের পূর্বে কে গুরু ছিলেন? বাধ্য হইয়া আমাদিগকে এই চরম সিদ্ধান্ত স্থির করিতেই হইবে যে এমন একজন গুরু আছেন যিনি কালের দ্বারা সীমাবদ্ধ বা অবিচ্ছিন্ন নন। সেই এক অনন্ত জ্ঞান সম্পন্ন গুরু, যাহার আদিও নাই অন্তও নাই, তাহাকেই ঈশ্বর বলে। সূত্রার্থ 27। প্রণব অর্থাৎ ওমকার তাহার প্রকাশক শব্দ। তোমার মনে যে কোনো ভাব আছে, তাহারই একটি প্রতিরূপ শব্দও আছে। এই শব্দ ও ভাবকে পৃথক করা যায় না। একই বস্তুর বাহ্য ভাগটিকে শব্দ ও অন্তর্ভাগটিকে চিন্তা বা ভাব আখ্যা দেওয়া হইয়া থাকে।
বিশ্লেষণ বলে কেহই চিন্তাকে শব্দ হইতে পৃথক করিতে পারে না। কতকগুলি লোক একত্র বসিয়া কোন ভাবের জন্য কি শব্দ প্রয়োগ করিতে হইবে, এই রূপ স্থির করিতে করিতে ভাষা উৎপন্ন করিয়াছে, এই রূপ অনেকের মত। কিন্তু ইহা যে ভ্রমাত্মক তাহা প্রমাণিত হইয়াছে। যতদিন মানুষ সৃষ্ট হইয়াছে ততদিন শব্দ ও ভাষা দুই রহিয়াছে। ভাব ও শব্দের মধ্যে সম্বন্ধ কি? যদিও আমরা দেখিতে পাই যে একটি ভাবের সহিত একটি শব্দ থাকা চাই চাই, কিন্তু এক ভাব যে একটি মাত্র শব্দের দ্বারা প্রকাশিত হইবে তাহা নয়। 20টি ভিন্ন দেশে ভাব একরূপ হইতে পারে, কিন্তু ভাষা সম্পূর্ণ পৃথক পৃথক। প্রত্যেক ভাব প্রকাশ করিতে গেলে অবশ্য একটি না একটি শব্দের প্রয়োজন হইবে, কিন্তু এই এক ভাব প্রকাশক শব্দগুলিকে যে এক প্রকার ধ্বনি বিশিষ্ট হইতেই হইবে তাহার কোনো প্রয়োজন নাই। ভিন্ন ভিন্ন জাতির ভাষায় শব্দের ধ্বনি ভিন্ন ভিন্ন হইবে। সেই জন্য আমাদের টীকাকার বলিয়াছেন, যদিও ভাব ও শব্দের পরস্পর সম্বন্ধ স্বাভাবিক, কিন্তু এক শব্দ ও এক ভাবের মধ্যে যে একেবারে এক অনতিক্রমণীয় সম্বন্ধ থাকিবে তাহা বুঝাইতেছে না। এই সমস্ত শব্দ ভিন্ন ভিন্ন হয় বটে, তথাপি শব্দ ও ভাবের পরস্পর সম্বন্ধ স্বাভাবিক। যদি বাচ্য ও বাচকের মধ্যে প্রকৃত সম্বন্ধ থাকে, তবেই ভাব ও শব্দের মধ্যে পরস্পর সম্বন্ধ আছে বলা যায়। তাহা না হইলে সেই বাচক শব্দ কখনই সাধারণভাবে ব্যবহৃত হইতে পারে না। বাচক বাহ্য পদার্থের প্রকাশক। যদি সে বাহ্য বস্তুর অস্তিত্ব পূর্ব হইতে থাকে, আর আমরা যদি পুনঃ পুনঃ পরীক্ষা দ্বারা দেখিতে পাই যে ওই বাচক শব্দটি ওই বস্তুকে অনেকবার বুঝাইতেছে, তাহা হইলে আমরা বুঝিতে পারি যে ওই বাহ্য বাচকের মধ্যে যথার্থ একটি সম্বন্ধ আছে। যদি ওই পদার্থগুলি উপস্থিত নাও থাকে, সহস্র সহস্র ব্যক্তি উহাদের বাচকের দ্বারাই সেগুলি সম্বন্ধে জ্ঞান লাভ করিবে।
বাচ্য ও বাচকের মধ্যে স্বাভাবিক সম্বন্ধ থাকা অবশ্যম্ভাবী। অতএব যখন ওই বাচক শব্দটি উচ্চারণ করা হইবে, তখনই উহা ওই বাচ্য পদার্থটির কথা মনে জাগাইয়া দিবে। সূত্রকার বলিতেছেন, ওমকার ঈশ্বরের বাচক। কেন তিনি এই শব্দটির উপর জোর দিলেন? ঈশ্বর ভাবটি বুঝাইবার জন্য তো শত শত শব্দ রহিয়াছে। একটি ভাবের সহিত সহস্র সহস্র শব্দের সম্বন্ধ থাকে। ঈশ্বর ভাবটি শত শত শব্দের সহিত রহিয়াছে।
উহার প্রত্যেকটি তো ঈশ্বরের বাচক। বেশ কথা, কিন্তু তাহা হইলেও ওই শব্দগুলির মধ্যে একটি সাধারণ শব্দ বাহির করা চাই। ওই বাচকগুলির একটি সাধারণ অধিষ্ঠান, সাধারণ শব্দভূমি বাহির করিতে হইবে, আর যে বাচক শব্দটি সাধারণ বাচক হইবে, সেই শব্দটি সর্বশ্রেষ্ঠ বলিয়া পরিগণিত হইবে, আর সেইটি সকলের প্রতিনিধিরূপে উহার যথার্থ বাচক হইবে। কোন শব্দ উচ্চারণ করিতে হইলে আমরা কণ্ঠনালী ও তালুকে শব্দ উচ্চারণের আধাররূপে ব্যবহার করিয়া থাকি। এমন কি কোন শব্দ আছে, অপর সমুদয় শব্দ যাহার প্রকাশ, যাহা সর্বাপেক্ষা স্বাভাবিক শব্দ? ওম এই প্রকার শব্দ, উহাই সমুদয় শব্দের ভিত্তিস্বরূপ। উহার প্রথম অক্ষর অ সমুদয় শব্দের মূল, উহাই সমুদয় শব্দের কুঞ্চিকা স্বরূপ। উহা জিহ্বা অথবা তালুর কোনো অংশ স্পর্শ না করিয়াই উচ্চারিত হয়। ম বর্গীয় শব্দের শেষ শব্দ, উহার উচ্চারণ করিতে হইলে ওষ্ঠদ্বয় বন্ধ করিতে হয়। আর উ এই শব্দ জিহ্বামূল হইতে মুখ মধ্যবর্তী শব্দাধারের শেষ সীমা পর্যন্ত যেন গড়াইয়া যাইতেছে। এই রূপে ওম শব্দটি দ্বারা সমুদয় শব্দ উচ্চারণ ব্যাপারটি প্রকাশিত হইতেছে। এই কারণে উহাই স্বাভাবিক বাচক শব্দ, উহাই ভিন্ন ভিন্ন শব্দের জননী স্বরূপ। যত প্রকার শব্দ উচ্চারিত হইতে পারে, আমাদের ক্ষমতায় যত প্রকার শব্দ উচ্চারণের সম্ভাবনা আছে, উহা সেই সকলেই সূচক।
এই সকল অনুমানিক গবেষণা ছাড়িয়া দিলেও দেখা যায়, ভারতবর্ষে যত প্রকার বিভিন্ন ধর্মভাব আছে, সব এই ওমকারকেই কেন্দ্র করিয়া। বেদের বিভিন্ন ধর্মভাবসমূহও এই ওমকারকে আশ্রয় করিয়া রহিয়াছে। এখন কথা হইতেছে, ইহার সহিত আমেরিকা, ইংল্যান্ড ও অন্যান্য দেশের কি সম্বন্ধ? ইহার সহজ উত্তর এই, সর্বদেশে এই ওমকারের ব্যবহার চলিতে পারে। তাহার কারণ এই যে, ভারতবর্ষে যত বিভিন্ন ধর্মভাবের বিকাশ হইয়াছে, ওমকার তাহার প্রত্যেক সোপানেই পরিলক্ষিত হইয়াছে ও উহা ঈশ্বর সম্বন্ধীয় ভিন্ন ভিন্ন ভাব বুঝাইবার জন্য ব্যবহৃত হইয়াছে। অদ্বৈতবাদী, দ্বৈতবাদী, দ্বৈতাদ্বৈতবাদী, ভেদাভেদবাদী, এমন কি নাস্তিকগণ পর্যন্ত তাহাদের উচ্চতম আদর্শ প্রকাশের জন্য এই ওমকার অবলম্বন করিয়াছিলেন। যখন এই ওমকার মানব জাতির অধিকাংশের ধর্মভাব প্রকাশের জন্য ব্যবহৃত হইয়াছে, তখন সকল দেশের সকল জাতি উহা অবলম্বন করিতে পারেন। ইংরাজি গড শব্দ ধর, উহাতে যে ভাব প্রকাশ করে তাহা নিতান্তই সীমাবদ্ধ। যদি উহার অতিরিক্ত কোন ভাব ঐ শব্দ দ্বারা বুঝাইতে ইচ্ছা কর, তবে তোমাকে বিশেষণ যোগ করিতে হইবে, যেমন সগুণ পার্সোনাল, নির্গুণ ইমপার্সোনাল, পূর্ণ বা পরম অর্থাৎ অ্যাবসোলুট ইত্যাদি। অন্য সব ভাষায় ঈশ্বরবাচক যে সকল শব্দ আছে, সে সম্বন্ধেও এই কথা খাটে। ঐগুলির অতি অল্প ভাব প্রকাশ করিবার শক্তি আছে, কিন্তু ওম শব্দে উক্ত সর্বপ্রকার ভাবই রহিয়াছে। অতএব উহা প্রত্যেকের গ্রহণ করা উচিত।